শুভ সকাল বন্ধুরা, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো আমাদের গ্রামের বাড়ির কী অবস্থা, বৃষ্টিতে যা হয়েছে আমার বাড়ির ঘরের এখানটা। দেখো এখানে আমার ধবলিকে রাখি। তো এটা আমার ধবলিকে রাখি। তো এটা আমার বাড়ির সামনের দিকটা, এটা আমার ঠাকুর ঘর। দেখো ছোট্ট একটা মন্দির। তো স্নান টান শেষ করব, তারপরে আমি ঠাকুর পুজো দেব। এখানে আমার ধবলিকে রাখা হয়। দেখো কেমন লাগলো আমার বাড়ির সামন দিকটা বলবে কিন্তু বন্ধুরা। তারপর এটা আরেকটা বাগান দেখো, কালকে একটা বাগান নিয়ে ভিডিও করেছি, ওটা বাড়ির পেছনে। তো এটা বাগান আমার বাড়ির সামনে। দেখো এই বাগানটা আমি নিজে হাতে লাগাইছি, আমি আমার বর মিলে দুজনেই। তো এখানে আছে সুপারি গাছ, কলা গাছ, নারকেল গাছ, তো আরও আছে বিভিন্ন ধরনের ফুল, আতা গাছ, ধুতরো ফুল, জবা ফুল, সাদা ফুল, বেল ফুল। তো দেখো কলা গাছ আছে, নারকেল গাছ আছে, আম গাছ আছে, লিচু গাছ আছে ভিতরে। দেখো এটা আমার, ওই দেখো বাড়ির সামনে ওটা আমাদের ডিগি আছে। দেখো ডিগিটা, এই যে ডিগি দেখতে পাচ্ছ, বাড়ির সামনে ডিগি। শুভ সকাল বন্ধুরা, দেখো কেমন হয়েছে একটু বলবে। বন্ধুরা দেখো, দেখে সবাই কমেন্ট করে বলবে আমার এই বাগানটা কেমন লাগলো। এটা আরেকটা বাগান, কালকে যে বাগানটা দিয়েছি ওটা আমার বাড়ির পিছনে, তো এই বাগানটা আমার বাড়ির সামনে, একদম সামনে, উঠোন বললেই হয়, ধরতে গেলে উঠোন বলা চলে। দেখো তার ওইদিকে ডিগিটা আছে, দেখো। তারপরে দেখো, দেখো এটা আমার ঠাকুর ঘর। বন্ধুরা তোমরা বলবে কিন্তু কমেন্ট করে কেমন হয়েছে। বুঝলে? এই দেখো আমাদের এদিকে সকাল সকাল মানুষ গরু নিয়ে মাঠে যায়। তো দেখো, দেখো গরু নিয়ে মাঠে যাচ্ছে সবাই।
এই দেখো, আমার ধবলিকে আমি ওইখানে বেঁধে রেখেছি। এই দেখো, ওইখানে ধবলিকে বেঁধে রেখেছি। তো বন্ধুরা, কেমন লাগলো এই সকালের আমার বাগানের ভিডিওটা সবাই দেখে একটু কমেন্ট করে বলবেন।